Good morning friend, চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। আমার জন্য জানেন তো, সত্যি কথা বলতে ইনকামের রাস্তাটা খুব কঠিন। আমি জীবনে কাজ অনেক ধরুন করেছি, চেষ্টা করেছি, কিন্তু পয়সা কড়ির জায়গাটা আমার জন্য, আমার বিশেষ করে ভাগ্য অনেক খারাপ, খুব খারাপ। আমার নিজস্ব বাড়ির লোক যারা কাজ করেছে তারা আমার হাতে সেভাবে পয়সা কড়ি দেয়নি, যেটুকু দেয় সেটুকুতে চলে না। সোজা কথা, লিকুইড মানি বা পয়সা এমন একটা জিনিস আপনার ডে অ্যান্ড ডে কাজে লাগে। আজকে কোনো খাবার খেলে বা টাকা দিয়ে কোনো খাবার কিনলে কালকে পেটটা ছুঁইছুঁই করবে। কালকে কিন্তু আপনার শরীর শুনবে না যে আপনার কাছে পয়সা নেই বা কালকে খাবার খাওয়া হয়েছে, এটা শুনবে না, আপনার শরীর শুনবে না। তো এই শরীরকে এই পৃথিবীতে টিকিয়ে রাখার জন্য তার ম্যান্ডেটারি যে তিনটে জিনিস, খাদ্য, বস্ত্র, বাসস্থান, সব মানুষেরই খুব প্রয়োজন। কিন্তু এই তিনটেই আমাদের অনেক অনেক টাকা দিয়ে কিনতে হয়, বিশেষ করে বহুমূল্য বলা যায়, বিশেষ করে মাথা ঢাকার ছাদ। ছেলেদের জন্য হয়তো এই ব্যাপারটা অনেকটা কঠিন নয় কোনো কোনো ক্ষেত্রে, কিন্তু মহিলাদের জন্য তো একটা আচ্ছাদন খুব প্রয়োজন, থাকার ঘর একটা ভীষণ প্রয়োজন। কিন্তু সেটার জন্য জমি হোক বা সেখানে থাকার মতো পরিস্থিতি হোক, সেটার খুব বড়ই অভাব বর্তমানে। আমি ছোটোবেলায় যতটুকু প্রাকৃতিক সম্পদ দেখেছিলাম, গাছপালা, পুকুর, পরিবেশকে অন্যরকম দেখেছিলাম বা খেলাধুলো করতাম, যে সৌন্দর্য ছিল, শুধু এই কারণেই আর জনসংখ্যা বৃদ্ধির জন্য প্রচুর গাছপালা কেটে দিয়ে বসত করা হচ্ছে, আর তার দামও ততোধিক ছাড়িয়ে যাচ্ছে। যে আমাদের মতো কিছু না করতে পারা অসহায় মানুষদের কিছু নেই, আমাদের মতো অসহায় মানুষদের এই দুনিয়ায় কিছু নেই। আমরা যে দুটো পা রাখবো, কারণ অভিকর্ষের টানে পা তো মাটিতে স্পর্শ করতেই হবে, সেখানে কোনো অধিকারটা নেই। যেখানে দাঁড়াবো সেখানটা পেরিয়ে যেতে হবে, কারণ সেখানে বেশিক্ষণ দাঁড়াবার কোনো অধিকার নেই। কোথায় যেন মনে হচ্ছে স্থলভূমিটাও জলভূমির মতো। জলে যেমন যদি জলে মানে কোনো পাথর যেমন ফেললে সেটা তিন চারবার পাক খেয়ে উঠতে পারে প্রচণ্ড গতির জন্য, কোনো মানুষও যদি খুব জোর গতিতে জলের ওপর পা দেয় তাহলে কিছুটা হয়তো হাঁটতে পারে জলের ওপর, কিন্তু স্টেপ দিয়েই সঙ্গে সঙ্গে তুলতে হবে, নাহলে সেই মানে তলাতল গ্রাস করে। ঠিক তেমনই আমার ক্ষেত্রে যেন মানে মাটি জিনিসটাই এরকম তলাতলের মতো হয়ে গেছে, নরম বা জল জাতীয় হয়ে গেছে।
শক্ত মাটি নেই দাঁড়াবার জন্য। যেখানে দাঁড়াতে হবে সেইখান থেকে সঙ্গে সঙ্গেই সেখান থেকে চলে যেতে হবে। আর টাকা ইনকাম যেখানেই করতে গেছি সেখানেই বিপদ, সমস্যা, নানা প্রতিকূল সমস্যা, বাধা বিপত্তি তৈরি হয়েছে। তার উপরে শরীর এত খারাপ, কোনো চাকরি বাকরি করার মতো ক্ষমতা নেই। বাড়িতে বসে যে দুটো বিজনেস বা ইনকাম করব সেখানেও খুব সমস্যা। সেখানেও তো একটা বড় দোকান লাগে, কোনো জায়গা লাগে, কোথায় কি করব, পুঁজি লাগে। কোনো মানুষই যতটুকুই বা করেছি কেউ জিনিসপত্র কিনতে আসে না, কেনে না। যেখানে আশেপাশে থাকি তারা শত্রুতা করার জন্য আছে, বন্ধুতা করার জন্য নেই। তাদের গায়ে কিছু লাগলে তারা আমাকে এসে বলতে আসে, আমার বাবা মার সাথে কথা বলার তাদের সাহস নেই। আমাকে এসে, আমার সাথে এসে ঝগড়া করতে আসে তারা। আর আমাকে দিয়ে তাদের সুবিধেকে কাজে লাগানোর চেষ্টা করে সবসময়, আমি দেখেছি। অথচ আমি যে একটা মানুষ, আমার থেকে যে দুটো জিনিস নেওয়া দরকার আছে সেইটা কিন্তু কেউ করে না। আর এরম টুকটাক জিনিস দিয়ে আর যাই হোক মাথা গোঁজা করা যায় না। এখন একটা জমি বা বাড়ির যা দাম হয়ে গেছে, টুকটাক কাজ করে তো সেইটা তোলা যায় না। আর পরের বাড়িতে থেকে ঝ্যাঁটালাথি খাওয়া, অন্যের বাড়িতে থেকে কোনো সম্মান নেই, না সেটা নিশ্চিন্ততা আছে, না সেটার ভবিষ্যৎ আছে। আর এখন পশ্চিমবঙ্গে যা অবস্থা, নিশ্চিন্ততা কোনো জায়গাতেই নেই, যা শুরু হয়েছে। কারণ আমরা আগে যেখানে থাকতাম সেখানেও একদল অত্যাচারে আমাদের বাড়ির চাতালে পানীয় নিয়ে সামনে বসে থাকে এবং উচ্ছৃঙ্খল, মানে জঘন্য খারাপ ধরনের কথাবার্তা, নীচ কথাবার্তা সেখানে, অশ্লীল কথাবার্তা সেখানে বলে। সকাল থেকে ঘুম থেকে উঠে থেকে অশ্লীল কথাবার্তা শুনতে পাই। একটা মন্দির করে রেখে সেখানে এসব কথা হচ্ছে। আসল কথা হচ্ছে এইগুলো। ভেবেছিলাম মন্দির হলে ঠাকুরের মন্ত্র, গীত, ধ্বনি, ঘন্টার আওয়াজ শুনে ঘুম ভাঙবে, কিন্তু তা হয় না। তো সেখানটা নিশ্চিন্ততাটা কি বলবো, সেটা তো ছাড়তে হলো চিরদিনের মতো। সেখানে আর যেতেও পারি না, কারণ আর সেখানে ট্রান্সপোর্টেরও খুব সমস্যা। সাইকেল টাইকেলে করে দু চাকায় যাওয়া অনেক মানে জটিল ঝামেলা। একটু পলকের এদিক ওদিকে জীবন নিয়ে টানাটানি, হাত পা ভাঙা। এই কদিন আগে দেখলাম স্কুল যেতে গিয়ে, সাইকেল তো হাতে হাতে দেয়া হয়েছে, স্কুল যেতে গিয়ে একটা বাচ্চা সে অ্যাক্সিডেন্ট করেছে, তার হাত ভেঙে গেছে। এইটুকু একটা বাচ্চার যদি হাত ভেঙে যায় দেখতে খুব খারাপ লাগে। দু চাকার জিনিস খুব খতরনাক।
দু চাকার জিনিসে মানুষের একটু এদিক ওদিকেই বিপদ ঘনিয়ে আসতে পারে, কখন কিভাবে বিপদ হবে কিছু বলা যায় না। সাইকেল অ্যাক্সিডেন্ট নেহাতি কিছু কম না, মারাত্মক। আর বাইক তো আরোই। আমি নিজে ভালো করে কোনো দিনই সাইকেল চালাতে পারিনি, আমার খুব ভয় করতো, আমার হাত ফাত কাঁপতো। জোর করে বাড়ি থেকে দিয়েছিল, জোর করে শিখিয়ে পাঠাতো, কিন্তু রাস্তায় যেতে গেলে আমার অল টাইম আমার হাত কাঁপতো। আর আমাকে পেছন থেকে একজন এসে ধাক্কা এমন মেরেছিল, তারপর থেকে আমি আর সাইকেল চালাই না। সাইকেল ফাইকেল বেঁকে গেছিলো, হাত ভেঙে যেতে পারতো, কোমর ভেঙে যেতে পারতো, খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো যখনই সাইকেল নিয়ে বেরোতাম টুকটাক অ্যাক্সিডেন্ট হতো। আর আমি সাইকেল কন্ট্রোল করতে একদম পারতাম না, পারি না একদমই। আর ড্রাইভার হিসেবে আমি খুবই খারাপ, ড্রাইভিং আমার দ্বারা কোনোভাবেই ড্রাইভিং আমি করতে পারিনি জীবনে কখনো। আর এমনি ড্রাইভিং শিখতে চেয়েছিলাম, সেটা শেখা টেখা হয়নি। আর অনেক আশা করে ইউটিউবটা লাস্টে খুলেছিলাম, ভেবেছিলাম এটা তো একটা কলাকার ব্যাপার, নিজস্বতা একটা প্রকাশ করা, সবাই এখানে একটা প্ল্যাটফর্ম পেয়েছে যে নিজস্বতা একটা দেখাতে পারবে, যার যেটা ভালো লাগে, যে যেটাই পছন্দ করে সেরকম নিজের মতো করে একটা কাজ। কিন্তু কী বলুন তো, মানে এটাতে তো আমার ফোন নাম্বার টোন নাম্বার কিছু দিয়ে ভেরিফিকেশান করা নেই। এর আগে একটা চ্যানেল খুলেছিলাম, অনেক মানে আশা নিয়ে খুলেছিলাম, অনেক কিছু দেখাতাম, তখন তো হাতের কাজ ফাজও করতাম, এখন কিছু ভালো লাগে না। তারপরে আলপনা দেওয়া, পুজো পুজো করা ঘরে বা বিভিন্ন ধরনের কাজকর্ম করা, এটা ওটা, ঘর গোছানো, নানা রকম জিনিসপত্র। যখন দেখি যে মানে 4-5টা ভিডিও পরপর দিয়েছি আর সব কটাতেই জিরো ভিউজ, তখন কোথায় ইউটিউবটার ওপরেই একটা ভীষণ ঘৃণা লাগে। আমি জানি না যাদের অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে বা ইনকাম করছে মাসে বলে, আমার মনে হয় এর পেছনে নিশ্চয়ই কোনো বড় টেকনিক আছে, সেটা কেউ বলে না। নিশ্চয়ই কোনো বড় টেকনিক আছে। তাদের ফেসবুকেও যেমন মানে বিশাল একটা ফলোয়ার্স, ইউটিউবেও আছে, আবার দেখা যায় ইনস্টাগ্রামেও আছে। দেখা যায় হয় তারা কোনো কোথাও টাকা পয়সা দিয়ে হয়তো প্রমোশন করিয়েছে, বা তাদের প্রথম থেকেই ভালো এঙ্গেজমেন্ট ছিল, অনেক একটা বড় বন্ধু বা আত্মীয় স্বজনের সার্কেল আছে যেখানে গিয়ে তারা বলতে পারে যে ভাই ভিডিও আপলোড করেছি, তোমরা সাপোর্ট করো। এরম কেউ আছে যেখান থেকে প্রথম থেকেই তাদের রিচটা বাড়ে, পুরো ভিডিওতে ভিউজ হয়, ইয়ে হয়, এটা একটা হয়। আর না হলে আমার মনে হয় এর পেছনে নিশ্চয়ই কোনো টেকনিক আছে। কারণ আমি যাদের সবার যে ভিডিও ভাইরাল হয় এগুলোই তো বেশি চোখের সামনে আসে, তো এগুলো দেখেছি মোটামুটি যে অবভিয়াসলি অনেকের তো ট্যালেন্ট অবভিয়াসলি আছে, তাদের ধারে কাছে আমি যাব না, সেটা তো বলে লাভ নেই। সেই সারা ইন্টারন্যাশনাল একটা জায়গা, সেখানে আমার থেকে যে প্রচুর প্রচুর ভালো মানুষ থাকবে, ভালো কাজ করবে, সেটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমি দেখেছি যে আমার মতো খুব সাধারণ চ্যানেল ভিডিও বানাচ্ছে, সেখানেও ভাইরাল। কোনো কোনো ভিডিও আমার থেকেও খারাপ বা ক্রিঞ্জ কন্টেন্ট আছে, এরকম আছে, হ্যাঁ, যেগুলো হয়তো মান অতটা ভালো বলা যায় না আর কি, ক্রিয়েটিভিটির দিক থেকে বলছি আমি। এমনি হয়তো ভিডিও কোয়ালিটি হয়তো ভালো বা অন্য কিছু, আমি ক্রিয়েটিভিটির দিক থেকে বলছি। তো যে জায়গা থেকে তার যদি ভাইরাল হয়, সে জায়গা থেকে আমরাও আশা করতে পারি আমাদেরও হতে পারে, সেই আশাটা করতে পারি, সেই জায়গা থেকে বলছি। তো সেখানে যখন দেখছি যে তার লাখ লাখ ভিউজ আর আমার জিরো ভিউজ, অথচ ভিডিওর কোয়ালিটিটা আমার আর তার সঙ্গে খুব বেশি ডিফারেন্স নেই। তার 1 লাখ ভিউজ তো আমার 50,000 হোক, তার আমি মানছি যে তার কাছে আমার ভিডিওটা না তার মতো করে বা সেরকমই ব্লগ হচ্ছে বা যাই হচ্ছে, কিন্তু তার যদি 1 লাখ ভিউজ হয়, আমার 50,000 না হোক অ্যাটলিস্ট 10,000 ভিউজ তো হওয়া উচিত সেই অনুযায়ী। কিন্তু সেখানে দেখছি জিরো ভিউজ। তো যাই হোক, আমার ওই জন্য আর কিছু ভালো লাগে না। কারণ কি, সবাই যেখানে টাকা পয়সা একটু আছে সেখান থেকে চায়। বর্তমান যুগে সবারই টাইটই অবস্থা, কারণ জনসংখ্যা বৃদ্ধি হলে তো জিনিসপত্র অনেক বেশি ডিভাইড হতে থাকে, তখন টাইট হয়ে একটা চলার ব্যাপার থাকে। তো অন্য কিছু নয়, আমি তো বাড়ি থেকে বেরোতে পারি না যে আমার অনেক সাজগোজ মেকআপ এটা ওটা সেটা লাগবে। সাধারণ জিনিসপত্র, সাধারণ প্রয়োজনীয়, সেইগুলোর জন্যই একটু ভেবেছিলাম আর কি, একটা ভিডিও দিলে সেটাতে একটু ভিউজ হলে মানসিকভাবে ভালো লাগে। টাকা পয়সাও যদি একটা ফেসবুকেও ধরুন আইডিতে একটা ফটো দিলে সেটা কেউ টাকার জন্য সেটা দেয় না, বা আগেও তো ছিল না এগুলো, তখনও যদি সেই ছবিটার মধ্যে বেশ কিছু লাইক পড়ে বা ভালো কমেন্ট আসে, একটা সারাদিনটা ভালো যায়, মন থেকে ভালো লাগে, এটা হচ্ছে ব্যাপার। আর একাকিত্ব এমন একটা জিনিস, মানে এটাও সোশ্যাল মিডিয়া একটা একাকিত্ব, যে একটা ছবি দিলাম, একটা ভিডিও দিলাম, কোনো রিচ হলো না, তার থেকে মনে হয় চারটি গালাগালি দেখা বোধহয় এর থেকে বেটার। মানে মনে হবে একটা সান্ত্বনা, যা কিছু তো বলেছে, এরকম একটা মনে হয় যেন। যে হঠাৎ করে দেখলাম যে একটা জায়গা চ্যানেলের মধ্যে ভিডিও দিচ্ছি, ভিডিও দিচ্ছি, ভিউজ নেই, ভিউজ নেই, হঠাৎ একটা চ্যানেলে অনেকগুলো ভিউজ হয়েছে, তার মধ্যে কমেন্ট সেকশানে প্রায় প্রত্যেকটাই গালাগালি, কিন্তু ভিউজ অনেক হয়েছে। আর সেখানে যেন একটা কোথাও গিয়ে একটা মনের ইয়ে হয়, যাকে দেবতা আসেনি শয়তান এসছে, এরকম একটা ব্যাপার, কেউ না কেউ এসছে, এরকম একটা মন থেকে তবু একটা সান্ত্বনা মনে হয়। কিন্তু যখন পুরো সাইলেন্ট থাকে সেটা যেন অসহ্য হয়ে যায়, তখন এত ডিপ্রেস লাগে। ধীরে ধীরে আমি যেমন দীর্ঘদিন ফোন ইউজ করা বন্ধ করে দিয়েছিলাম, কেন ইউজ করব, কেন করব, কেন?
আর আমি অন্যের ভিডিও দেখি, ঠিক আছে, ভালো লাগে, অনেক সময় দেখি, সবাই দেখে, কিন্তু সবাই একটা জায়গা থেকে এক্সপেক্ট করে, সে যে খাটে, একটা পরিশ্রম করে, একটা সময় দেয়, তারপরে সবচেয়ে বড় কথা এই যে নেট রিচার্জ হয়, সময় একটা দিতে হয়, পরিশ্রম, সময়ের সাথে সাথে একটা ভীষণ পরিশ্রম, এক একটা ইউটিউবে ভিডিও বানাতে অনেক খাটতে হয়। একটা ছবি দিতে বা ফেসবুকে এত খাটতে, মানে ফেসবুকে এমনি কথা বলা এই করা হয়তো অত খাটনি না, কিন্তু যখন আমি একটা ভিডিও বানাচ্ছি তার পেছনে অনেক খাটনি হয়। তো সেই খাটনিটা করার পরে যখন দেখা যায় যে একদম জিরো, সেটা পুরো কেউ দেখেনি, পুরো জিরো ভিউজ, সেখানে কেউ কিছু দেখেনি, কেউ আসেনি, কেউ জানতেও পারেনি, তখন মনে হয় এই রকম ক্রিয়েটিভিটি করার থেকে সময়টা অন্য কোথাও কাজে লাগানোটা ভালো। এবং মোবাইল ফোনটাই একটা ফালতু, এটাকেই পুরো ছুঁড়ে ফেলে দেওয়া উচিত। আর মোবাইল খুললে কি এখন প্রত্যেকটাতে অ্যাড, ভিডিও খুললেও যেমন বিশাল অ্যাড জ্বালাতন করে, একটু ভিডিও একটা জিনিস দেখতে বসেছি, ইন্টারেস্টিং জায়গা, সেই জায়গাটা মানে একটা ভেতর থেকে একটা প্রচণ্ড ইয়ে যে কী হয় কী হয়, সেই জায়গা ধুম করে একটা ফালতু অ্যাড চলে এলো, বিরক্ত লাগে তখন। তখন আমি অনেক সময় সেই ভিডিওটা বন্ধ করে চলে যাই, ধুর দেখবই না ভিডিও, 5টা অ্যাড ঢুকেছে, অ্যাড দেখতে বসেছি না ভিডিও দেখতে বসেছি। তারপরে দেখি গ্যালারি খুলছি, ফোনের গ্যালারি 4টি অ্যাড, ফেসবুক খুলতে যাচ্ছি অ্যাড, ইউটিউব খুলতে যাচ্ছি অ্যাড, ফাইল ম্যানেজার ওপেন করছি অ্যাড, প্রত্যেকটা ক্ষেত্রে অ্যাপসের মধ্যেও অ্যাড, ইয়েতে প্রত্যেকটা জিনিসে যদি এত অ্যাডস ডিস্টার্ব করে, তো আমার খামোখা এতগুলো পয়সা দিয়ে তো এই সার্ভিসটা নেওয়ার কোনো মানে হয় না। সেইখানে ভালো গল্পের বই পড়া উচিত, মনটা ভালো থাকবে। সারাদিন একটু গল্পের বই পড়লে মনটা ফ্রেশ লাগে। সারাদিন ভিডিও বানিয়ে বানিয়ে ডিপ্রেসড হওয়ার থেকে সারাদিন এই সমস্ত ফালতু জিনিসপত্র রেখে একটু বই টই পড়া, পুরনো বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, সেটা আমার মনে হয় অনেক মানসিক স্যাটিসফ্যাকশান, অন্তত আমার মনে হয়। কোথাও কোথাও যেন সেই ছোটোবেলার সেই সময়গুলো পাই, ভালো সময়গুলো। অবভিয়াসলি আমার ছোটোবেলা খুব খারাপ ছিল, ছোটোবেলায় খুব কম দিন ভালো ছিল, তবুও কিছু কিছু সময় সেই স্মৃতিগুলো যেন তখন মনে হয়। কারণ এক একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, সেই কষ্টটা যখন নিষ্ফল হয়ে যায়, এত ডিপ্রেশান, তার থেকে একটু গল্পের বই, হালকা মেজাজে থাকা, এই ফোনটা বাদ দিয়ে অনেক ভালো থাকি।